ওকে, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষের CGPA রেজাল্ট চেক করার জন্য সর্বপ্রথম আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে এসে nu dot AC dot BD এটি লিখে সার্চ করতে হবে। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আমরা রেজাল্ট এই অপশনটিতে আসব, অ্যাড কেটে দেব। তারপর এখানে কোনো কিছু না করে আমরা নিচে রেজাল্ট আর্কাইভ যে অপশন দেখছি এখানে যাব, অ্যাড কেটে দেব আবার। তারপর এখানে দেখুন ডিগ্রি, অনার্স, মাস্টার্স, প্রফেশনাল, এগুলোর মাঝখান থেকে আপনাকে অনার্স সিলেক্ট করতে হবে, প্লাস আইকন এখানে ক্লিক করতে হবে। তারপর দেখুন first year, second year, third year, fourth year, তারপরেই দেখুন কনসলিডেটেড, এই কনসলিডেটেড এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা আমাদের CGPA রেজাল্ট চেক করার জন্য এক্সাম রোল, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ার দুই হাজার তেইশ দিব। তারপর হচ্ছে ক্যাপচা কোড যার যেটি থাকবে, যেমনভাবে বড় হাতের ছোট হাতের, এটি দেখে সার্চ রেজাল্টে ক্লিক করব। Okay, exam roll, registration number, exam year দুই হাজার তেইশ এবং ক্যাপচা কোড দেওয়া শেষ হলে সার্চ রেজাল্টে ক্লিক করব। দেখুন আমাদের সামনে রেজাল্ট চলে এসেছে, ব্যাচেলর ডিগ্রি অনার্স এক্সামিনেশন দুই হাজার তেইশ, মানে বোর্ড চ্যালেঞ্জ করার পর যে CGPA রেজাল্ট প্রকাশিত হয়েছে সেই CGPA রেজাল্টটা এখানে শো হইতেছে। আপনাদের যার যেটি CGPA সেটি এখানে দেখাবে এবং এরপরেই আপনারা মাস্টার্সের জন্য আবেদন করলে তখন আর সমস্যা হবে না। তো এই প্রসেসে এইভাবে আপনাকে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট করার পর CGPA রেজাল্ট যখন আপডেট হবে তো এই প্রসেসেই আপনাকে বের করতে হবে। এখন আপনারা যারা মাস্টার্সে আবেদন করবেন তো এখন করলে কোনো প্রকার সমস্যা হবে না।